আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল বিয়েত শোল মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে বিয়েত শোল মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকার আসবে। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা জানি এই বিয়েত শোল মাছ যে কোনো পুকুরের মধ্যে, যে কোনো পানির মধ্যে বা যে কোনো জলাশয়ে যে কোনো প্রতিকূল অবস্থায় বেঁচে থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা এই মাছ সিম্পলিভাবে যে কোনো পুকুরের মধ্যে বা যে কোনো খাদের মধ্যে বা হাউজের মধ্যে আমরা এই মাছগুলো চাষ করতে পারবো। তবে আমরা যদি এই মাছগুলো অল্প দিনে বাজারজাত করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যে নিয়মটি মানতে হবে সেটা হচ্ছে, আমরা জানি এই বিয়েত শোল মাছের পোনা আপনার পুকুরের এক পুকুর থেকে অপর পুকুরে চলে যাওয়ার অভ্যাস রয়েছে বর্ষাকালে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নিতে হবে। তা না হলে আমরা দেখা যাবে যে তিন মাস চাষ করার পর আমাদের পুকুরের মধ্যে আর কোনো মাছই নেই, অর্থাৎ সব মাছ অন্য পুকুরে চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যদি পুকুরের মধ্যে পুরনো পানি থেকে থাকে, সেই পানি সরিয়ে সেই পানিকে আমরা এই পুকুরের মধ্যে নতুন পানি প্রবেশ করাবো। নতুন পানি প্রবেশ করার পর পুকুরের মধ্যে আমরা চুনা এবং সার ছিটিয়ে দিয়ে পানিকে ভিটামিনযুক্ত করে এরপর আমরা পুকুরের মধ্যে এই মাছগুলো দিব। মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় অবশ্যই এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে পুকুর আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে আমরা গাছপালা কেটে দেবো, যেন পুকুরের মধ্যে রোদ প্রবেশ করতে পারে। তাছাড়া যদি পুকুরের মধ্যে পানি, পুকুরের পানির মধ্যে যদি আপনার গাছের পাতা পড়ে, সেক্ষেত্রে কিন্তু গ্যাস তৈরি হওয়ার ফলে মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার আমরা এই মাছগুলো প্রতি শতাংশে কত শত পিস একসাথে চাষ চাষ করতে পারবো? আমরা কিন্তু চাইলেই এই মাছগুলো প্রতি শতাংশে আপনার এক হাজার থেকে বারো শত পিস বা আপনার যেই সমস্ত মাছের যে সমস্ত পুকুরের আপনার প্রয়োজন রয়েছে সেই সমস্ত পুকুরের মধ্যে কিন্তু আমরা এই মাছগুলো চাষ করতে পারবো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে এই মাছের খাবার। আমরা জানি এই মাছগুলো আপনার নদী বা খাল বিলের মাছ, এক্ষেত্রে কিন্তু আমরা এই মাছগুলোকে খাবার ছাড়াও, অর্থাৎ খাবার ছাড়াও এই মাছগুলোকে আমরা পুকুরের মধ্যে রাখতে পারবো। তবে খাবার দিলে সবচেয়ে বেশি ভালো, কেননা খাবার দিলে আমরা মাত্র তিন মাসের মধ্যে এই মাছগুলো বাজারজাত করতে পারবো। এখন আমরা এই মাছগুলোকে খাবার হিসাবে কী দিব? আমরা কিন্তু এই মাছগুলোকে খাবার হিসাবে, এই মাছ যেহেতু নদী এবং সাগরের মাছ, এই মাছগুলো কিন্তু আপনার কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই মাছগুলোকে কচুপোনার ডিম খাবার হিসেবে দিতে পারি। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যদি এই মাছগুলি আপনার ভাসমান ফিড দিই সেক্ষেত্রেও কিন্তু ভালো হবে, কারণ এই মাছগুলো ফিটও খেয়ে বেঁচে থাকতে পারে এবং ফিড খেলে এই মাছগুলো কিন্তু অল্প দিনে বাজারজাত করতে পারে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা জানেন ভিয়েতনামক শোল কয়েক ধরনের রয়েছে। এক ধরনের হচ্ছে আপনার ভিয়েতনামক শোল, আরেকটি হচ্ছে দেশি এবং আরেকটি হচ্ছে আপনার হাইব্রিড। হাইব্রিড যে সমস্ত শোল মাছ রয়েছে সেগুলো কিন্তু আপনার অল্প দিনে বাজারজাত করতে পারবেন, কিন্তু এর বাজার চাহিদা কম থাকবে। আর যেটি আপনার ভিয়েতনামক শোল বা দেশি শোল, এগুলো কিন্তু আপনারা তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন এবং এর বাজার চাহিদা বেশি থাকবে, কারণ এই মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের কাছে সমস্ত ধরনের শোল মাছ রয়েছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই তিন প্রকারের যে কোনো শোল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।